সকাল থেকে উঠে হাতের নিস্তার নেই, আবার ছিঁড়ে গেছে, প্যান্ট ভেসে গেছে, এখন বলছে হাতে সেলাই করে দাও। আজকে টিফিন হয়ে গেছে অর্জুনের জন্য, আজকে পরোটা হয়েছে আর আলু ডিম ভাজা। আরে উঠ না, জলটা আরে ভরে নে না, যা না। এই সময় দেখালে কি আর এখন দোকানে নিয়ে যাওয়া যায়? একটুখানি দাঁড়িয়ে যাও, ওকে নিয়ে যাবে।
কবে থেকে করেছি, অন্যদিন করেনি, আজকে
মায়েদের কত দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ছেলে স্কুল যাবে, ছেলে জামা প্যান্ট সেলাই করে দেওয়া, ছেলের ব্যাগ গুছিয়ে দেওয়া, ছেলের টিফিন করা, সকালবেলা সত্যি প্রচুর ব্যস্ত। আর খানিকক্ষণ পরে আবার পপি কিচেনের ভিডিও শুরু হয়ে যাবে, সেদিকে মেয়ে ঘুমোচ্ছে, মেয়ে উঠে পড়বে।
আমি অত জানিনি, আজকে ঘুরতে নিয়ে যেতে হবে।
পপি সারাদিন ঘুরতে নিয়ে গেলেই শান্তি।
আজকে হ্যাঁ এসে শুরু হয়ে গেছে, মেলায় যাবো।
এখনো রথের মেলা আমরা যাইনি। হ্যাঁ, রথ তো 3-4 দিন হয়ে গেল রথ, আমরা রথের মেলা এখনো যাইনি। আজকে যাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক।
এই হচ্ছে সকাল সকাল পরোটা হয়েছে। তুই কি একটা খেয়ে যাবি?
না না, সকালবেলা পরোটা খেতে হবে।
হ্যাঁ, দুটো পরোটা দিয়ে দিলাম। এদিকে এখানে আলু ডিম ভাজা আছে, ওই পরোটার পাশেই দিয়ে দিচ্ছি।
অর্জুন রেডি হচ্ছে, আমি বাইরে বেরিয়ে এসেছি। এবার আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দেব। বাইরে বেরিয়ে এসেছি কারণ আপনাদেরকে সুন্দর একটা জিনিস দেখাবো, আমাদের এখানকার পরিবেশটা। একদম মেঘ কালো করে এসছে, হয়তো বৃষ্টি হবে। আর আমাদের বাগানে অনেক রকম সবজি হচ্ছে, এখনো পর্যন্ত গাছগুলো বড় বড় হয়নি, সবজি সবে শুরু হয়েছে। এই দেখুন এখানে ঝিঙ্গে হয়েছে, অনেক ঝিঙ্গে হয়েছে, এই একটা ঝিঙ্গে হয়েছে। আজকে ঝিঙ্গের ঝোল খেতে হবে। আর এদিকে বেগুনও হয়েছে অনেকগুলো, এই যে বেগুন হয়েছে, পালং শাক, মূলো সব এখন থেকে লাগানো হয়ে গেছে। এই যে পলিথিন দিয়ে ঘেরা আছে দেখুন। বর্ষাকালে বৃষ্টি পেলে পালং শাক বলুন, মূলোর গাছ বলুন, সব নষ্ট হয়ে যায়, সেই জন্য পলিথিন দিয়ে ঘেরে রাখা হয়েছে। বাবা তো এখনও দাদা বাড়ি আছে, আসেনি। বাবা আসলেই বাগানের কাজ শুরু হয়ে যাবে আবার। আর নতুন নতুন সবজি হলে আপনাদেরকে তো রান্না করে পপি দেখাই। তো যাই হোক বন্ধুরা, চলুন আমরা যাই বাজারের উদ্দেশ্যে। ও কি লাভলি দেখতে লাগে দেখুন।
এই দেখো, তোমাকে বলছিলাম নি গাছ হয়েছে আমাদের গেটের সামনে, একটা গাছ হয় মরে যাবে গাছটা।
কি হয়েছে? হাই, বট গাছ হয়েছে, বাহ, তাই তো।
ঘরে নাকি বট গাছ হওয়া খুব ভালো জানো, ঘরে নাকি বট গাছ হওয়া খুব ভালো।
হ্যাঁ, জল দিবে, কিন্তু এখানে গেটের কাছে গেট বন্ধ কর।
না, এমন জায়গায় বট গাছটা হয়েছে কে তুলে অন্য জায়গায় না লাগালে এই গাছটা মরে যাবে। ভাই অর্জুন আমাকে পেরিয়ে দিলি রে,
চলো
হ্যাঁ পেরিয়ে দেবো।
বাবা তুই প্রচুর
পরের ক্লাসে এখন উঠবো 5-এ, পেরিয়ে দেবো।
ফাইভে উঠলে পেরিয়ে দিবি। চ চ চ তাদের চ,
টাটা করে দাও,
টাটা।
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 স্কুল যে গাড়িটা প্রচুর কথা হলো।
অর্জুনদের যেখানে স্কুল সেখানেই আমাদের বাজার, মানে একটু দূরে, কিন্তু অর্জুন তো পুলকারে করে যায়। পুলকার ওই সামনে পর্যন্ত আসে, ঝিল পর্যন্ত, তারপর ওখান থেকে পুলকারে করে চলে যায়।
গাড়ি এসে গেছে বা এনে ব্যাগ ধর। টাটা। এবার আমরা যাচ্ছি বাজার। এই রোদ বেরোচ্ছে, এই আবার মেঘলা করছে, এই রোদ বেরোচ্ছে, এই মেঘলা করছে। এই সময়ে ইলিশ সবে উঠতে শুরু করেছে আমাদের এদিকে। আমাদের যে রূপনারায়ণ নদীটা আছে এখানে ইলিশ উঠতে সবে শুরু করেছে। ভাগ্য ভালো থাকলে একটা বড় ধরনের ইলিশ যদি পেয়ে যায় তো আপনাদেরকে অবশ্যই রেসিপি করে দেখাবো। আর তাছাড়া সমুদ্রের মাছ তো আমাদের এদিকে প্রচুর আছে দীঘা থেকে।
আচ্ছা, এইগুলো হচ্ছে প্যাকেট,
সাইজ কেন ঠিক নেই? হ্যাঁ, এটা কত দাম?
এগুলো প্যাকেট। ওইটা 1600। তবে 1 কিলো 50, 1 কিলো 50।
1 কিলো 50।
গায়ে কতটা আছে?
ছোট ছোট তো, ছোট ছোট তো। কত করে?
ছোট বড় 500 টাকা।
লাভ হোক লস কেন, আজকে লস করবি কালকে লাভ করবি, তার ঝামেলা পাবি কোথায়?
আর সে তো 500 করে বলে গেল।
তাহলে বলে গেছে বিক্রি করবি।
কাঁকড়া কিনে নিয়েছি, এবার মাছ কিনবো।
তুলে দেখো ঘোড়ার ডিম দেখতেছে।
হ্যাঁ কি বাবা রে, কালকে কাটছো নাকি?
হাফ কেটে নিয়েছি, ফুল বিক্রি হবে না, আমি করতে পারিনি না।
সাইজ খুব ভালো ভালো আসবে।
বড় বড় ডিম আছে, ওগুলো সব ডিম ছাড়া তো বাবু।
এই মাছটা রং
আয় না রে বাবা, ছোট আমাকে খুচরো নেই গো, ওকে পেমেন্ট ছিল সব দিয়ে দিয়েছি, এক টাকাও নেই আমাদের।
এই যে ফুল আর মিষ্টি নিয়ে এসেছি, আজকে পুজো হবে বললে। ভালো, আচ্ছা বিপদ তাড়িয়ে নি। চলে এলাম বাজার করে। পপি কোথায় গেল? হাই পরি, একা খেলে যাচ্ছ? কি হলো বাবা, কি হলো, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ বাবা রে,
বানু ওই দেখতে পেয়েছে বারবার। ও কোলে করতে হবে, কোলে করতে হবে, হ্যাঁ কোলে করতে হবে, শুভেনি কোলে করতে হবে, কোলে, হ্যাঁ কোলে করতে হবে, হ্যাঁ ঘুরতে হবে নিয়ে শুয়ে থাকবে নি।
তো যাই হোক বন্ধুরা, এবার টিফিন ফিফিন করে পপি কিচেনে রান্না শুরু হবে।
ছোট বাবু না বড়?
ছোট দাও। কাঁকড়া নিয়ে এসেছি, সুন্দরবনের কাঁকড়া।
সাইজগুলো খুব ভালো আছে দেখুন, এই প্রত্যেকটা দানা বাঁধা আছে, তাই না? খেতে যা লাগবে না, ঝাল ঝাল করে বানাতে হবে। আর যে লোটে মাছ আছে, হ্যাঁ
টকও ভালো হয়, টকও ভালো হয়।
লোটে লোটে।
এবারে ফুল দোকানিকে বলে দেবো কত কি করে নেয়, প্রতিদিন ঠাকুরের জন্য মালা দিয়ে যেতে। এখানে ঘরে ঘরে কেউ দিতে আসে না মেন কথা। পুজো তো হয়ে গেল, এবার যাই নিচে যাই, পরীকে একটু খাওয়াতে হবে। অনেকক্ষণ মায়ের কাছে আছে। আর আজকে কমলা পিসি আসেনি তো সেই জন্য কাজের চাপটা বেড়ে গেছে।
এই যে পরীর জন্য অর্জুনের জন্য জোগাড় দিয়েছে আর মামি। পরীর বিরাট খেলনা রথে গিয়েছিল, কিনে নিয়ে এসছে
কে রাতে গেছিল?
অর্জুন। পরীর মামি পাঠিয়ে দিয়েছে এটা অর্জুনের জন্য। আর এই যে খাওয়ার জন্য লেবু, ব্যাগ ভর্তি গাছের লেবু
পরে মামি মেলা গেছিল। পরীর খেলনা, জামা প্যান্ট আলমারিয়ে ধরবে নি, কি করবে পরি এত?
ধরবে নিয়ে পালিয়ে যাবো দুটো, আমরা পরীর মতো হয়ে যাবো, খেলনা খেলবো। এরে তোর মামিমা পাঠিয়ে দিয়েছে,
মামিমা পাঠিয়ে দিয়েছে, দা দা দা।
বলে বৃষ্টি হলে হয়তো যেতে পারবে না।
এই যে আমি তো খেয়ে নিয়েছি, তারপরে বরের জন্য খাওয়া নিয়ে যাচ্ছি। ঝুরি ভাজা, আলু সেদ্ধ আর এই যে চপ ছানা, কাঁচা লঙ্কা। আবার হেলান দিয়ে আছো, হেল দিয়ে দিয়েই তো ঘাড়ের তো সমস্যা এনেছো। হ্যাঁ, হেল দিয়ে দিয়েই তো খাওয়ার সমস্যাটা এনেছো। এই চেয়ারটা বাদ দিয়ে দেবো, সেই ঝাঁটা লালে বিক্রি করে দেবো।
এটা কি দিয়েছো এটা?
এটা চপ। ও সোনা গো, উঠে পড়েছো? উঠে পড়েছো, চলো উঠে পড়ো। ও বাবা, ও বাবা, টুক টুক টুকটুকি, টুকটুকি। ঘুম থেকে উঠলে মুড ভালো থাকেনি। চলো, ওয়াও ওয়াও, একটু পরে আবার সবাইয়ের সঙ্গে কথা বলবো। হ্যাঁ গো, চলো। কি কি গো, একটু চুপ করো, একটু চুপ চুপ করো না না, চুপ করে গেল, চুপ করে গেল, আবার ঠোঁট খুলে গেল। চলো। লোটে মাছ কেটে বেছে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। লোটে মাছ রান্না করবো আর কচুলতি ইলিশ মাছের মাথা দিয়ে হবে। ও দুটো রান্না না, মুখে বলছি আর জিভে জল আসছে, মুখে বলছি আর জিভে জল আসছে।
আজকে তাহলে অনেক ভাত খাবো তো।
আমি একা খাবো? হ্যাঁ
হ্যালো,
হ্যাঁ।
আর সে খালি হা করে থাকে কেন বল দেখি, এই লোটে মাছ খাবে বলে, শালার লোটে মাছ খাবে বলে নয়।
কেন হা করবে নি? তুমি আজকে ফোন না, তুমি আজকে ও দিদি ও দাদু, তুমি আজকে ফোনে দিদিকে অত হাসতে কেন বলছিলে?
তো হাসি মুখটা একটু দেখবো,
হ্যাঁ, ওই এখন সামনাসামনি আছে, ওই করে তো হাঁ করে তোমাকে হাসি মুখটা দেখাচ্ছে।
ওই জন্য হা করে আছে। বলে বলে নাকি দেখি একবার হাসি।
হ্যাঁ, আরেকবার বলে হা হা হা।
ও বাবা, লোক বলে তুমি এই কাপড়টা পরো, পরতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, তা তুমি হাসতে আমার ভালো লাগে, তুমি হাসো না।
দাদু শুধু বিচক্ষণ করবে, একদিনও নিয়ে এসে দিবেনি যে এই শাড়িটা পরো, এনে পপি এইটা নে।
তা শাড়িটা কিনতে হবে তাহলে।
তাহলে কিনে আনলে একটা আনলে হবে না, আনলে দুটো, আমার জন্য একটা দিদির জন্য একটা।
এই যে কচুলতি, এই বর্ষাকালে কচুলতি চিংড়ি মাছ দিয়েও খুব ভালো লাগে, আর ইলিশ মাছের মাথা দিয়েও খুব ভালো লাগে। একই দিয়ে এক থালা গরম গরম ভাত খাওয়া যাবে।
দাদু তুমি সব থেকে সবার ফেভারিট, কেন জানো তো? তুমি সবাইকে এত হাসাও, যত হাসবে মন ভালো থাকবে, স্কিন ভালো থাকবে, বয়সটা মানে বয়স বাড়বে না, ইয়ং ইয়ং থাকবে।
ওই জন্য তোকে তোর দিকে বলে দাদু কেন আসেনি?
হ্যাঁ, অনেক তো কথা হলো, আর বেশি দেরি করলে হবে না, রান্না তো শেষ করতে হবে। আর ওদিকে পরি আবার দোলায় ঘুমাচ্ছে।
ওদিকে পপি পপি কিচেনে রান্না করছে, আর বাড়িতে তো কিছু রান্না হবে, সেই জন্য এখানে হচ্ছে কলমি শাক দিয়ে আলু বেগুন, এই যে বড়ি পেঁয়াজ দিয়ে ভাজা, মসুর ডাল, আলু ভাতে, ঢেঁড়স ভাতে।
কাঁদরা ধরো, তুমি কাঁদরা ধরো, ছেড়ে দাও।
পরির দাদা হয়ে গেছে।
ও আমার সোনা মা, বহুদিন পর আবার সাবান মাখছে। আজকে একটু রোদ বেরিয়েছে, ঠান্ডা হলে তো আর সাবান মাখানো যায় না, আজকে একটু রোদ বেরিয়েছে।
কি আনন্দ বাবা!
ডাক্তার বলছে সপ্তাহে একদিন করে সাবান মাখাতে। কত লক্ষ্মী সোনা মেয়ে আমার, এই যে চুপ করে আছে, সাবান মাখাচ্ছি তাও চুপ।
সেও তো জানে আমাকে ছোট থেকে তো সাবান শ্যাম্পু মাখতে হবে।
হ্যাঁ, ও যে বাবা রে, হ্যাঁ গো আমার পরিসোনা, দেখি পিঠটা ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। হ্যাঁ এই তো,
একটু কান্না নেই
চলো এবার গায়ে সাবান মাখা হয়ে গেছে, এবার মাথা ধরো ধরো ধরো, ঘাট ধরো, ঘাট ধরো।
বাবা, ধরছি
এবার শ্যাম্পু। ও বাবা, এই তো, এই তো, না সুন্দর, এই তো, এই তো লক্ষ্মী সোনা।
বাবা। এবার একটু প্যাঁ করবে, এবার একটু প্যাঁ করবে। যা পরীর গায়ের ময়লা সব বাইরে যা।
হ্যাঁ বাহ বাহ,
বাবা কি আরাম।
চোখ বন্ধ।
এবার
হ্যাঁ
না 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 না, ওরে বাবা মাটা চান করে দিস.
ব্যাস ব্যাস হয়ে গেছে। না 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 না, এই তো
কি হলো, কি হয়েছে?
ও বাবা,
হ্যাঁ টুকু, কি হলো?
সাবান মাখিয়ে দিচ্ছি।
আহ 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 হ্যাঁ
স্নান হলো, ব্যাস। দেখেছো দাদু কত আরাম হলো, আর কাঁদছে?
হ্যাঁ আহ আরে মাথায় জল পড়লে একটু ছোট ছেলেদের একটু ইয়ে হবে।
কার আরাম হলো, কার আরাম হলো? এই তো, এই তো, এই দিদুন জল, দিদুন দিদুন দিদুন।
যে বাইরে যাবো, বেরোচ্ছি, বেরোনো হয়ে গেলেই যাব।
হ্যাঁ, এদিকে পরিশোনা চান হয়ে গেছে, খিদে পেয়েছে। হ্যাঁ এবার একটু খাবে। ও বাবা, ও মা গো।
আমরা ঠিক করেছি দাদুকে নিয়ে আজকে রথ দেখতে যাবো। দাদু বলছে না আমি যাবো না। তাহলে চলো দাদু, টোটোয় করে যাবো তো, অসুবিধা কি আছে, চলো টোটোয় করে যাবো তো। দাদুর বাড়িতে লোকজন আসবে আজকে, ওই জন্য দাদু যেতে পারবেনি। তাহলে আমরা নয় আজকে যাবো না, কালকে যাবো। কালকে যাবো তো?
এবার তোমার ব্যাপার তো,
তুমি যাবে তো কালকে, তুমি যদি যাও তাহলে আমরা আজকে ক্যান্সেল করবো।
কে আমি?
হ্যাঁ,
তুমি যদি বলো কালকে, কালকে
ব্যাস।
দুটো রান্না হয়ে গেল, আর ওদিকে পরীকে খাইয়ে চলে এলাম। আজকে আমিও খাবো, দিদি বলছে পপি তোমাকেও খেতে হবে, তো আজকে আমরা তিনজনে মিলেই খাবো। রান্না কেমন হয়েছে দিদি দাদু বলবে।
খুব ভালো লাগছে ইলিশ মাছের কাঁটা দিয়ে। হ্যালো, শুনতে পাচ্ছেন তো নাকি? হ্যাঁ, হ্যালো হ্যালো, বলো।
না সে যাবে না। কচুরলতি।
বাইরে যাবো, বেরিয়েছি।
মঙ্গলে শিবে সর্বাত্মা সাধিকে শরণ্যে।
পুজো টুজো সব হয়ে গেল, সব প্রসাদ নিয়ে এসে এবার খেতে বসছি। আর প্রসাদ কিন্তু কারোর দিতে নেই, যে বার করে তাকেই খেতে হয়। এই যে কচুলতির গাছ লাগাবো, চারা নিয়ে এসেছি কচুলতির গাছ। আর একটা হচ্ছে টক ফুলের গাছ। টক ফুল জানো তো কাকে বলে? এই যে টক ফুল হয়, আতে আতে লাল লাল ফুল হয়, তার চাটনি হয়, আর পাতাতেও চাটনি হয়।
তো বানাও একদিন।
এই যে এটা টক ফুলের গাছ, আর ফুলের চাটনি হয়, পাতাতেও চাটনি হয়। কই কোদালটা নিয়ে এলেন? গাছ লাগানো হয়ে গেছে, একটু জল দিয়ে দেবো। চারা গাছ লাগালে একটু জল দিতে হয়। গাছ লাগানো হয়ে যেত, দেখলাম বনু এসে ঘরে কাঁদছে। একটু ঘুরতে বেরোয়, একা বিকেলবেলা নিয়ে একটু ঘুরতে হয়। এই যে গাছ দেখবে, আলো দেখবে, কত কি দেখবে। বনু, বনু কত কি দেখবে রে। যখন বড় হবে তখন ছুটে বেড়াবে তো, তখন এইখানেই মাঠেই ছুটে ছুটে বেড়াবে।
এখানেই পরি বড় হয়ে যাবে ছুটে ছুটে।
পরি এখানেই বড় হয়ে যাবে, ঘুরতে হবে, ঘরে থাকবে না, আমার সঙ্গে ঘুরতে হবে।
পরি। ওফ, আজকে সকাল থেকে যা কাজ হলো আর কি, কি বলবো বন্ধুরা। সন্ধে হয়ে গেল, সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ঘুমোচ্ছিলাম, এই সময় ঘুম থেকে উঠলাম। আমরা এখনো রথের মেলা দেখতে যাইনি, পাড়ার দাদা বৌদিরা সব যাবে, টোটো নিয়ে যাবে আমাদের। এই যে সব রেডি হচ্ছে, আমরা কালকে যাবো।
এইটাই উঠলো তো আমরা
হাই নন্টে যাবে, নন্টে হয়ে যাবে, নন্টে রথ দেখতে যাবে। পপি এখানে পালাও, এখানে সরো তুমি। যাচ্ছে তো, আমরা কালকে যাবো। আজকে পাড়ার সব দাদা বৌদিরা বেরিয়েছে। হাই দেখ, ওকে ছেড়েছে, রথ দেখতে যাবে নাকি? চলে আয়।
আজকে তাড়াতাড়ি রান্না বান্না সারা হয়ে গেছে। আমি আর কাকিমা দুজনে মিলে রান্না করে নিয়েছি, আর মা বাগান থেকে গাছ লাগিয়েছে, পরীকে নিয়ে দোলায় বসে আছে। আর আজকে হয়েছে যে এই যে এখানে হয়েছে সুজির পায়েস হয়েছে, আর হচ্ছে আলুর দম আছে, এই যে আলুর দম, পরোটা, এই যে একদম গরম থাকবে, হটপটে রাখা আছে। এখন শুধু চা করব, চা করে সবাই মিলে খেয়ে নেব। কেন চা, আম তেল ঝুড়ি ভাজা মুড়ি,
বাবা, চা মুড়ি আমার, চা মুড়ি সন্ধ্যেবেলা আমার ফেভারিট। কি হলো?
একটু মাছে খাবার দিই।
আমার সকাল সন্ধ্যে মুড়ি, মুড়ি ছাড়া আমি কিছু চিনি না। চাউমিন, এগরোল, মোগলাই এসব আমার একদম ভালো লাগে না।
পরের দিন থেকে একবেলা মুড়ি পাবে, হয় সকাল নাহলে বিকেল।
হ্যাঁ, তো যাই হোক, আজকে সকাল থেকে সারাদিনের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
আমাদের আরও ভালো ভালো ভ্লগ আসবে প্রত্যেক দিন, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন।
মাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে।